স্বামী নির্যাতনকারিণীদের প্রতি হুরদের বদদোয়া। সমাজে কতক বধূ এমনও রয়েছে যাদের স্বামী যদি স্ত্রীর কোনো আচরণে কিংবা কথা না মানার কারণে অসন্তুষ্ট হয়ে অভিমান করে কথা বন্ধ করে দেয় বা সামান্য রাগারাগি করে, তাহলে উক্ত মহিলা নিজ স্বামীর অসন্তুষ্টি দূর করার পরিবর্তে নিজেও ক্রোধান্বিত হয়ে গাল ফুলিয়ে গোবিন্দের মা হয়ে বসে থাকে অথবা দুর্ব্যবহারের দ্বারা স্বামীর অসন্তুষ্টি আরও বৃদ্ধি করে। এটা বুদ্ধিমতির কাজ নয়। যে নারীরা এমন করে, হাদিস শরীফে তাদের নিন্দা করা হয়েছে। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখনই কোনো স্ত্রীলোক তার স্বামীকে দুনিয়ায় কষ্ট দিতে থাকে, তখন ওই বেহেশতের হুরদের মধ্যে যে তার স্ত্রী হবে সে বলে, হে অভাগীনি, তুমি তাকে কষ্ট দিও না, আল্লাহ তোমাকে ধ্বংস করুন। যিনি তোমার কাছে মেহমান, অচিরেই তিনি তোমাকে ছেড়ে আমাদের কাছে চলে আসবেন। তিরমিজি শরীফ। বাইহাকি শরীফের অপর একটি হাদিস উল্লেখ করা হয়েছে, হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তির নামাজ কখনো কবুল হয় না এবং তাদের নেকি আকাশের দিকে ওঠে না। এক হচ্ছে পলাতক কৃতদাস, যতক্ষণ না সে আপন মনিবের নিকট ফিরে আসে এবং তার হাতে ধরা দেয়। দ্বিতীয় হচ্ছে সেই নারী যার উপর তার স্বামী রাগান্বিত, নারাজ, যতক্ষণ না সে স্বামীকে খুশি করে। এবং তৃতীয় হচ্ছে মাতাল ব্যক্তি, যতক্ষণ না সে হুঁশে আসে। হজরত মাওলানা আশিক ইলাহি রাদিয়াল্লাহু আনহু কর্তৃক উল্লেখিত হাদিসের ব্যাখ্যা, মায়াময় দয়াময় মহামহিম আল্লাহ তাআলা জান্নাতে সুসজ্জিত করেছেন, সেই জান্নাতে বসবাস করবে আল্লাহ তাআলার নেক বান্দাগণ। নেক বান্দাগণ ওই জান্নাতে তাদের মুমিন নেককার স্ত্রীদেরকেও পাবে সঙ্গী হিসাবে। এবং মানব থেকে ভিন্ন প্রকৃতির এক মাখলুক রয়েছে যাদেরকে আল্লাহ তাআলা জান্নাতে পয়দা করেছেন। পবিত্র কুরআন ও হাদিস শরীফে যাদেরকে হুর বলে আখ্যায়িত করা হয়েছে। এই হুরও ওই নেক বান্দাগণের স্ত্রী হিসাবে খেদমতে হাজির হবে। হুর শব্দটি হুরা শব্দের বহুবচন, যার শব্দার্থ হচ্ছে শুভ্র বর্ণের নারী। আর ইন শব্দটি আইনা শব্দের বহুবচন, যার অর্থ বড় বড় চোখের অধিকারিণী নারী। এই হুরেরা রূপ, লাবণ্যে ও সৌন্দর্যে খুব বেশি অগ্রগামী হবে, কিন্তু পৃথিবীর মুমিন নারীগণ হুরদের তুলনায়ও অত্যাধিক সুন্দরী হবে। পৃথিবীর মুমিন স্ত্রীগণ জান্নাতে যে কেমন রূপের অধিকারিণী হবে তার বিবরণ আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র হাদিস দ্বারা জানতে পাই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিশ্চয়ই পৃথিবীর নেকবখত নারীগণ জান্নাতের মধ্যে ৭০,০০০ আনতনয়না রূপসী হুরদের চেয়ে উত্তম হবে। সূরা আত-তাজকিরা আয়াত ৫৫৬। আলহামদুলিল্লাহ। জান্নাতে যে আল্লাহর নেক বান্দাগণ হুরদেরকেও পাবে এবং জান্নাতি মুমিন স্ত্রীদেরকেও পাবে। সেখানে জান্নাতি পুরুষগণও সীমাহীন সুন্দর হবে। স্বামী এবং উভয় প্রকার স্ত্রীদের মধ্যে পারস্পরিক প্রেম, ভালোবাসা কানায় কানায় পূর্ণ হবে। কারো অন্তরে কারো প্রতি অনুপরিমাণও হিংসা, বিদ্বেষ বা কিনাহ থাকবে না। যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী থেকে ওই জান্নাতি আনত নয়না পরমা সুন্দরী রূপসী হুরগণ তাদের জন্য নির্দিষ্ট প্রাণপ্রিয় স্বামীদের অপেক্ষায় প্রহর গুনে যাচ্ছে। অধীর আগ্রহে স্বামীদের সাথে সাক্ষাতের জন্য চাতক পাখির মতো পথ পানে চেয়ে আছে। কিন্তু যতদিন পর্যন্ত পৃথিবীর এই স্বামীগণ পৃথিবীতে জীবিত থাকবে, ততদিন পর্যন্ত তাদের সাথে সাক্ষাৎ করতে পারবে না। এক মিনিটের জন্য সাক্ষাৎ হওয়া সম্ভব না। মৃত্যুর পর কবরের জীবন অতিবাহিত করে অতঃপর হাসরের ময়দান অতিক্রম করে যখন জান্নাতে প্রবেশ করবে, তখন হুরগণ তাদের চির প্রতীক্ষিত প্রাণপ্রিয় স্বামীদের সাক্ষাৎ পাবে এবং স্বামীগণ হুরদের পেয়ে পরিতৃপ্ত হবে এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবে। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। হুরদের সাথে তাদের প্রাণপ্রিয় স্বামীদের মিলন হবে পরকালে, কিন্তু এখন থেকেই তাদের হৃদয় গভীরে পৃথিবীবাসী স্বামীদের জন্য এমন ভালোবাসা গচ্ছিত রাখছে যা কল্পনাতীত। পৃথিবীবাসী স্ত্রী যখন জান্নাতি স্বামীকে মানসিক ও শারীরিকভাবে কষ্ট দেয় বা নির্যাতন করে, তখন জান্নাতবাসী হুরগণ প্রতিবাদ করে বলে, তাকে কষ্ট দিও না, সে তো তোমার নিকট গুনাগুনতির কদিনের মেহমান মাত্র, অনতি বিলম্বে তোমাকে ছেড়ে আমাদের নিকট চলে আসবে, তার মূল্য ও মর্যাদা আমরা দেব। অনন্ত অসীম কাল অবস্থানকারী আমাদের স্বামীকে কষ্ট দিও না, দুঃখ দিও না, অন্তরে ব্যথা দিও না, শারীরিক নির্যাতন করো না।
জান্নাতবাসী হুরদের প্রতিবাদ ও আর্তনাদের শব্দ পৃথিবীবাসী স্ত্রীদের কর্ণে তো ভেসে আসে না, কিন্তু দয়াময় ও প্রতাপশালী মহান আল্লাহর সত্য নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুরদের ওই প্রতিবাদের ধ্বনি স্বীয় উম্মতের পাষাণী স্ত্রীদের নিকট পৌঁছে দিয়েছেন। তাদেরকে জানিয়ে দিয়েছেন যে জান্নাতবাসী হুরগণ তোমাদের নির্যাতন ও দুর্ব্যবহারের প্রতিবাদ কি ভাষায় করেছে। যে লোকেরা ন্যাক কাজ করে এবং হারাম উপার্জন ও নাজায়েজ কাজ থেকে বিরত থেকে নামাজ, রোজা যত্ন সহকারে আদায় করে, ঘটনাক্রমে তাদের অনেককে তাদের স্ত্রীরা একটু বেশি জ্বালাতন করে, কষ্ট দেয়। এদের নির্যাতনে অতিষ্ঠ হয়ে জান্নাতি হুরগণ বদদোয়া দিতে থাকে। তারা বলে, তোমাদের অমঙ্গল হোক, পৃথিবীতে অবস্থানকারী অল্প কদিনের মুসাফিরকে কষ্ট দিও না। সে স্বামী তোমাদের নিকট থেকে পৃথক হয়ে আমাদের কাছে চলে আসবে। তাই পৃথিবীবাসী স্ত্রীদের উচিত হুরদের বদদোয়া থেকে বাঁচা এবং সর্বাবস্থায় স্বামীর সাথে সদাচরণ করা। স্বামী ফর্সা হোক, কালো হোক, শ্যামলা হোক, প্রেম ভালোবাসা দিয়ে, আদর সোহাগ দিয়ে স্বামীর হৃদয় জয় করার চেষ্টা করা। যারা কালো স্বামীকে ঘৃণা করে না, তারা বড় ফজিলতপ্রাপ্ত। এই প্রসঙ্গে আরও কিছু আলোচনা সামনের ভিডিওতে প্রকাশ করব ইনশাআল্লাহ। এই ভিডিওটি যদি আপনাদের কাছে বিন্দুমাত্র উপকারী এবং ভালো মনে হয়, তবে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। সেই সাথে আমার চ্যানেলে রয়েছে অসংখ্য ইসলামিক কন্টেন্ট, যা আপনার ইসলামিক জীবনযাপনে সহায়তা করবে বলে আশা করি। যদি আমার চ্যানেলটি ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটি অন্যের নিকট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।